আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালো আছেন। কালিজিরার অনেক অনেক উপকারিতা এবং হেলথ বেনিফিট নিয়ে আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। অনেকে আমাকে অনেকদিন ধরে জিজ্ঞেস করছিলেন, আপা কালিজিরা খেলে কি কি উপকার হয়? আসলে আমাদের ইসলামে কিন্তু বলা হয়ে থাকে কালিজিরা মহৌষধ, তাই না? এবং ওয়ার্ল্ড ওয়াইডে কিন্তু নাইজেলা খুবই জনপ্রিয় একটি মশলা এবং নাইজেলা স্যাটাইভা হচ্ছে এটার বৈজ্ঞানিক নাম। এবং কালিজিরার তেল বা কালিজিরা আসলে কিন্তু সবাই সুস্থ থাকার জন্য একটু একটু করে খান, কিন্তু কতটুকু কি পরিমাণে খেতে হবে এবং কি বেনিফিট পাবো সেটা কিন্তু অনেকেই ক্লিয়ার না। সো আজকে আমার মনে হয় এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং কী কী হেলথ বেনিফিট বয়ে আনে এবং কতটুকু খেতে হবে সেটাও কিন্তু আমি বলে দেবো। সেজন্য পুরো ভিডিওটি দেখতে হবে, নাহলে কিন্তু মিস হয়ে যাবে। সো চলুন জেনে নেওয়া যাক। নাইজেলার মধ্যে বিভিন্ন রকমের মেডিসিনাল প্রপার্টিজ রয়েছে, বিশেষ করে থাইমোকুইনন সহ আরও অনেক অনেক বৈশিষ্ট্য পুষ্টি রয়েছে এবং মেডিসিনাল প্রপার্টিজ রয়েছে, যেটি আমাদের শরীরকে অনেক রকমের অসুস্থতা থেকে বাঁচাতে সাহায্য করে এবং সুস্থতার দিকে ধাবিত করে। সো প্রথমেই যে কাজটি আমি বলবো নাইজেলার বা কালিজিরার, সেটি হচ্ছে এটি কিন্তু ব্লাড প্রেশার কন্ট্রোল করতে সাহায্য করে থাকে। সো যাদের প্রেশার হাই তারা যদি নিয়মিত কালিজিরা খান তাহলে সেক্ষেত্রে প্রেশার কন্ট্রোলে থাকবে। যাদের কোলেস্টেরল লেভেল বেশি, বিশেষ করে ট্রাইগ্লিসারাইড লেভেল বেশি, টোটাল কোলেস্টেরল বেশি, সেটাকে কমাতেও সাহায্য করে থাকে এই কালিজিরা বা কালিজিরার তেল। এবং সবচেয়ে অবাকর ব্যাপার যে আমাদের যে হাই ডেন্সিটি লাইপোপ্রোটিন, অর্থাৎ আমাদের যে গুড ফ্যাট, সেটি কিন্তু বাড়াতে সাহায্য করে এই কালিজিরা। এটা কিন্তু গবেষণায় প্রমাণিত। সো কিভাবে আপনারা খাবেন সেটি, সারাদিনে এক গ্লাস পানিতে জাস্ট হাফ চা চামচ কালিজিরার তেল, সেটি যদি আপনি মিক্স করে দিনে 1 থেকে 2 বারই খেতে পারেন, that's enough, অতিরিক্ত খাওয়া যাবে না, তাহলে কিন্তু আপনি এটার বেনিফিট পেয়ে যাবেন। 2 নাম্বার কাজ কি, দেখা যায় কালিজিরা যারা প্রতিনিয়ত খেয়ে থাকেন তাদের হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়তে সাহায্য করে। বিশেষ করে বিভিন্ন সিজনাল ফ্লু, সর্দি কাশি, যাদের প্রায় দেখা যায় যে অল্পতেই একটু তারতম্যর কারণে তাপমাত্রার ঠান্ডা লেগে যাচ্ছে, তার মানে তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম। সেই রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়াতে সাহায্য করে থাকে এই কালিজিরা। সো কীভাবে খেতে পারেন, জাস্ট আধা চা চামচ থেকে 1 চা চামচ মধুর সাথে যদি আপনি হাফ চা চামচ কালিজিরা গুঁড়ো পাউডার মিক্স করে খেয়ে ফেলতে পারেন এবং সেই সাথে আপনি এক গ্লাস কুসুম গরম পানি খেয়ে নিতে পারেন, তাহলে সেক্ষেত্রে আপনার কিন্তু ইমিউনিটি বুস্টার হিসেবে কাজ করে থাকবে এই কালিজিরা। তারপরে কোন কাজটি করে থাকে কালিজিরা, সেটি হচ্ছে যারা ডায়াবেটিসে আক্রান্ত তাদের ডায়াবেটিস যদি সুগার কন্ট্রোল না থাকে, সুগার কন্ট্রোল করতে সাহায্য করে থাকে কালিজিরা। কিন্তু অতিরিক্ত পরিমাণে কিন্তু খাওয়া যাবে না, সেটা আমি পরে বলে দিচ্ছি। আপনারা যেটা করতে পারেন, লাল চায়ের মধ্যে যদি হাফ চা চামচ কালিজিরা গুঁড়া পাউডার বা হাফ চা চামচ মানে কি 2 থেকে 3 গ্রাম কালিজিরা, এর বেশি কিন্তু না, তাহলে কিন্তু আবার সুগার বেশি ফল করে যাবে যদি বেশি কালিজিরা দিয়ে ফেলেন। সো 2 থেকে 3 গ্রাম কালিজিরা আপনি যদি এক কাপ চায়ের মধ্যে মিক্স করে তারপরে আপনারা ছেঁকে সেটা খেতে পারেন, তাহলে কিন্তু আপনাদের ব্লাড সুগার নিয়ন্ত্রণে থাকতে সাহায্য করে থাকবে। সো আমরা এটাও জেনে নিলাম। যাদের ব্রণ বা অ্যাকনি বা পিম্পলস যেটাই বলেন না কেন সেটার প্রবলেম আছে বা পিগমেন্টেশনের সমস্যা আছে, কালিজিরা আপনারা যদি বেটে ওই জায়গাগুলোতে অ্যাপ্লাই করতে পারেন তাহলেও কিন্তু এটি আপনাদের ওই সমস্যাগুলো দূর করতে সাহায্য করবে। কারণ কালিজিরাতে রয়েছে অ্যান্টি মাইক্রোবিয়াল প্রপার্টিজ। তারপরে যাদের অ্যাজমার সমস্যা আছে বা লাংস ইনফেকশন আছে তাদের ক্ষেত্রে কিন্তু কালিজিরা খুবই ভালো ভূমিকা পালন করে থাকে, ইনফেকশনগুলোর বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে থাকে। আপনারা চাইলে কালিজিরার তেল খুব অল্প পরিমাণে নিতে পারেন অথবা কালিজিরা চিবিয়েও খেয়ে নিতে পারেন। তারপরে যাদের স্মৃতিশক্তি বাড়াতে চান, বিশেষ করে অনেক মায়েরা এসে বলেন যে আমার বাচ্চার সামনে পরীক্ষা, মনোযোগ নাই, আমি বলবো যে খুব অল্প পরিমাণ কালিজিরা যদি আপনাদের বাচ্চাদেরকে দেওয়া যেতে পারে তাহলে সেটি কিন্তু আপনাদের স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করবে। আর যাদের বৃদ্ধ বয়সে অ্যালজাইমার্স বা পার্কিনসন্স হওয়ার যে পসিবিলিটি আছে সেটি থেকেও দূরে রাখতে সাহায্য করে থাকে কালিজিরা। সো আপনারা কিন্তু এটিও খেতে পারেন। তারপরে যাদের ওজন কমাতে চান তাদের জন্য কিন্তু কালিজিরা অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে, কারণ এর মধ্যে রয়েছে ফাইটোস্টেরল, যা আমাদের ওজন কমাতে সাহায্য করে এবং এটি কিন্তু ক্ষুধা কমাতে সাহায্য করে। তখন আপনি স্বভাবতই কম খাবেন, তখন ওজনও কমে আসবে। সো কিভাবে আমরা ওজন কমানোর জন্য কালিজিরাটি খেতে পারি, সেটি হচ্ছে 1 চা চামচ, আমি বলবো 1 চামচ বেশি বেশি হয়ে যাচ্ছে, হাফ চা চামচ মধু, সেই সাথে হাফ চা চামচ কালিজিরা পাউডার, সেই সাথে আপনি 1 চা চামচ লেবুর রস একটু 1 গ্লাস কুসুম গরম পানিতে মিক্স করে যদি খেতে পারেন তাহলে কিন্তু এটি আপনার ওজন কমাতে সাহায্য করবে। তবে আপনারা যদি দেখেন যে না, মধুতে যাদের সুগার আছে, ডায়াবেটিস আছে, ওজন কমাতে চাচ্ছেন, তাহলে মধুটিকে স্কিপ করে যাবেন, ঠিক আছে? তারপরে যেটি হচ্ছে, এটি আমাদের লিভার ড্যামেজকে প্রতিহত করতে সাহায্য করে থাকে এই কালিজিরা, এবং কিডনি স্টোন যাদের হয়ে থাকে সেটি সারাতে এবং কিডনির ফাংশনিং ইমপ্রুভমেন্ট করতে, অর্থাৎ কিডনির কার্যাবলী সুন্দরভাবে সম্পাদিত করার জন্য এই কালিজিরা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। ছেলেদের স্পার্ম কাউন্ট বাড়াতে সাহায্য করে থাকে কালিজিরা। সো যারা বাচ্চা নিতে চাচ্ছেন, হ্যাঁ, এবং সমস্যা হচ্ছে, বা মেলদের যাদের একটু ইনফার্টিলিটির মতন সমস্যা আছে, যাদের স্পার্ম কাউন্ট বাড়াতে চাচ্ছেন, তারা যদি নিয়মিত কালিজিরা খান আপনারা অবশ্যই উপকার পাবেন। কালিজিরাতে রয়েছে অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান এবং বৈশিষ্ট্য, যা আমাদের ইনফ্ল্যামেশন বা প্রদাহ থেকে রক্ষা করতে সাহায্য করে থাকে। কালিজিরাতে রয়েছে ক্যালসিয়াম এবং আয়রন, যা আমাদের শরীরের মানে হাড় ভালো রাখতে এবং রক্ত উৎপাদনে সাহায্য করে থাকে এবং হাড় মজবুত করতে সাহায্য করে থাকে। যাদের হজমের সমস্যা আছে সেই হজমটাকে ভালো করতে বা উন্নীত করতে সাহায্য করে থাকে কালিজিরা। কালিজিরার মধ্যে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের ফ্রি রেডিক্যালসের হাত থেকে আমাদের অর্গানগুলো বাঁচাতে সাহায্য করে থাকে। এবং সর্বশেষে যেটা আমি বলতে চাই, কালিজিরার কিন্তু ক্যান্সার ফাইটিং প্রপার্টিজ আছে, অর্থাৎ কালিজিরা কিন্তু বিভিন্ন রকম ক্যান্সার হওয়া থেকে আপনাকে সুরক্ষা দিতে পারে যদি আল্লাহ রহমত করেন। সো আপনারা এত এত গুণ যদি পেতে চান তাহলে খুব অল্প পরিমাণ কালিজিরা, যেটা আমি বলেছি যে খুব অল্প পরিমাণে, সেটি আপনারা চিবিয়ে খেতে পারেন অথবা চায়ের সাথেও খেতে পারেন, সেটা আপনাদের উপরেই ছেড়ে দিলাম। সো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।